পানি লাগবে পানি, পানি লাগবে পানি। কার কণ্ঠে ধ্বনিত হয় সে তো আমার ভাই মুগ্ধ জানি। ভাই, আজ যে আমার বড্ড তেষ্টা পেয়েছে। অস্ত্র হাতে সেনা নামের হায়নাদের সাথে লড়তে লড়তে আজ ভীষণ ক্লান্ত আমি। আমায় আজ দেবে না পানি? যে ভাই বোনদের পানি দিতে দিতে নিজের প্রাণটাই দিয়ে দিলে, আজ সেই ভাই বোনদের রক্ত খেয়ে স্বৈরাচারীরা নিজেদের তৃষ্ণা মেটাচ্ছে। আমি পারছি না আর রক্ত দিয়ে ইতিহাস লিখতে, আমি আর পারছি না। মোদের মাঝে দেশ গড়ার যে তৃষ্ণা জেগেছে তা কেবল তোমার মতো মুগ্ধরাই মেটাতে পারে। আজ প্রতিটা ঘরে ঘরে একটা করে মুগ্ধ। সময় হয়েছে জেগে ওঠো। আমার দুঃখিনী মা তোমাদের ডাকছে, বুক যে তার হাহাকার করছে। এগিয়ে আসো ভাইয়েরা, এগিয়ে আসো বোনেরা, এগিয়ে আসো বাবা মারা, এগিয়ে আসো লক্ষ জনতা। বাঙালি এবার বুক ফুলিয়ে বাঁচো। সোনার বাংলা আজ সোনার নেই আর, হিংস্র হায়েনার দখলে। মোরা নিরীহ নিরস্ত্র বটে, তাই যার আছে যা তাই হোক হাতিয়ার, দাঁড়িয়ে যাও রুখে।